Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বুধবার আর এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে পাঁচটা মতো। তো ঘুম থেকে উঠেছিলাম ওই পাঁচটার সময়। তো ঘুম থেকে উঠে এদিক সেদিক করতে করতে আর কি একটু বেলা হয়ে গেল। তো এদিকে জানলা খুলতেই দেখি পাশের বাড়ির কাকিমা দাঁড়িয়ে আছে। তো কাকিমার সাথে দুটো কথা বললাম। তারপরে দেখো জানলাটা খুলে দিয়ে এই যে ঘরটা এখন একটু বিছানাটা ঝাড় দিয়ে নেব। আর কি বলতো, রাতের বেলা চেষ্টা করি জানলাগুলো সমস্ত কিছু বন্ধ করে দেওয়ার, কারণ পাশেই যেহেতু বিভিন্ন রকমের গাছ রয়েছে, সুপারি গাছ, বেল গাছ, তো ওই গাছ থেকে বিভিন্ন রকম পোকা বা অনেক সময় ইঁদুর টিঁদুর ঘরের মধ্যে ঢুকে পড়ে। তো তোমরা একজন দিদিভাই বলেছিলে যে জানলায় নেট লাগাতে, তো সেটা তো আর করা হয়নি, তাই আর কি একটু সাবধানে সাবধানে থাকতে হয়। তো তারপরে দেখো এই যে এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। তারপরে তো এখনও রান্না বান্না রয়েইছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে চেষ্টা করি যতদূর সম্ভব কাজটা এগিয়ে রাখার জন্য, না হলে ওই যে বেলা হয়ে গেলে তখন আর এই কাজগুলো করতে ইচ্ছে করে না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই যদি এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখা যায় তাহলে জানো তো মনটাও বেশ ভালো হয়ে যায়। নাহলে ওই যে হাজবেন্ডের জন্য রান্না বান্না, তারপরে ছেলেকে স্কুলে পাঠানোর জন্য তাড়াহুড়ো, তো সেই সময় যদি আবারও এরকম অগোছালো ঘরটা দেখি তাহলে কিন্তু মাথাটা একেবারেই খারাপ হয়ে যায়। তো সেই জন্য সকাল সকাল উঠে যদি ঘরটা সুন্দর করে গুছিয়ে নেওয়া যায় তাহলে বাকি কাজগুলো কিন্তু ধীরে সুস্থে করা যায়। তো তারপরে দেখো এদিকে বাসি ঘরটা ঝাড় দিয়েছি আর এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন ওই যে যেতে হবে নিচে, তো নিচে গিয়ে রান্না বান্না শুরু করব। তো সকাল সকাল দেখো একটুখানি ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। আর জানো তো এই দু তিন দিন হয়ে গেল আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে। তো খুব জোরে বৃষ্টি হচ্ছে না, ওই টুকটাক হচ্ছে, কিন্তু সারাদিনই হচ্ছে। তো তারপরে দেখো এই যে নিচে চলে এলাম আর এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দেব। আর এই পাশের ঘরে আমার শাশুড়ি মা পুজো করছেন, তো ওনার গুরুদেব আছেন, তো ওই গুরুদেবের আসনটা হচ্ছে এই ঘরে পাতা, যাতে করে ওনার হচ্ছে ওই পুজো ফুল জল দিতে একটু সুবিধা হয়। আর যেহেতু আমাদের ঠাকুর ঘরটা উপরে, তাই কিন্তু ওনার সিঁড়ি দিয়ে যেতে বারবার আসা যাওয়া করতে একটু অসুবিধা হয়। আর আমি আসার আগেই মা বাইরের কাজগুলো করে নিয়েছে, যেমন ওই ঘর বাড়ি ঝাড় দেওয়া, তারপরে ফুল তোলা, এমনকি চাটাও করে নিয়েছেন। তো এই যে আমি এসে এখন রান্নাটা বসিয়ে দেবো। তো এদিকে দেখো ভাতটা বসিয়ে দিলাম। আর এই যে আজকে রান্না হবে উচ্ছে আলুর ঝোল আর হবে ডিমের ঝোল। মাছ ফ্রিজে আছে, কিন্তু আজকে আর মাছটা খেতে ভাল লাগছে না, ওই জন্য শাশুড়ি মা বললো আজকে ডিমের ঝোল করতে। তো এদিকে দেখো ডালটাও ধুয়ে বসিয়ে দিলাম। আর আগে এই ডাল আর উচ্ছে আলুর ঝোলটা করে হাজব্যান্ডকে খাবার দিয়ে দেবো, তারপরে আর কি ডিমের ঝোলটা করব।
আর জানো তো, একটা সময় এই উচ্ছে একদমই খেতে পারতাম না। আমার জেঠুর সঙ্গে খেতে বসতাম, তো জেঠু হচ্ছে জোর করে আমাদের সব ভাই বোনকে আর কি উচ্ছে বা যেগুলো একটু হেলদি খাবার আর কি সেগুলো খাওয়ানোর চেষ্টা করতো। আর আমরা বাচ্চারা তো সবসময় টেস্টি খাবারই খেতে পছন্দ করি। তো একদিন কি হয়েছিল, এই উচ্ছে খাবো না জন্যই ভাত খেতে খেতে থালার মধ্যে জল ঢেলে দিয়েছিলাম, যাতে করে আমাকে ওই উচ্ছে দিয়ে ভাতগুলো আর খেতে না হয়। তো এখন উচ্ছে খেতে গেলেই সেই কথাটা মনে পড়ে। এখন আমি এই যে নিজে হাতে উচ্ছে রান্না করছি এবং উচ্ছের ঝোল দিয়ে ভাতও খাচ্ছি। তো এদিকে দেখো ডালটা হয়ে গেছে, আর এখন ওই যে উচ্ছে আলুর ঝোলটা বসিয়ে দেব। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল ছোট্ট পাখি আইডি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আরও কমেন্ট করেছিল সিম্পলি ববিতা, তো লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদিভাই, তো অনেক ভালোবাসা বোন তোমাকে। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই। তো দিদিভাই লিখেছে, তোমার মতো খিচুড়ি খেতে আমারও ইচ্ছে হয়, বাট ওই যে কমন সমস্যা। হ্যাঁ গো দিদিভাই, ওই যে বাড়ির সকলে যেহেতু খায় না, সেই জন্য এমন অনেক রান্না বান্না আছে যেগুলো চাইলেও কিন্তু করতে পারি না। তো এই যে আমার যেহেতু দুটো ওভেনেই রান্না বান্না হচ্ছে, তাই আজকে ভাবছি এগ বয়লারে ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তো এদিকে তরকারিতে ঝোলটা দিয়ে দিলাম, তো তরকারিটা হতে থাকুক। তো চলো ওইদিকে ডিম সেদ্ধগুলো বসিয়ে দিই। তো দেখো ডিমগুলো সেদ্ধ করার জন্য আমি এখানে ব্যবহার করছি এগারো ব্র্যান্ডের ইলেকট্রিক এগ বয়লার। তো এটাতে একসঙ্গে কিন্তু আটটা ডিম সেদ্ধ করা যায়, আর এটাতে একটা পোচ ট্রে রয়েছে, সেটাতে কিন্তু চারটে ডিম একসাথে পোচ করে নেওয়া যায়। তো দেখো এখানে আমার পরিমাপ অনুযায়ী জল দিয়ে ডিমগুলোকে সামান্য একটু ছিদ্র করে এখানে বসিয়ে দিলাম। তো সব ডিম আমি সেদ্ধ করব না, কিছু ডিম আমি ভেজে তারপরে হচ্ছে তরকারিতে দেব। তো যেগুলো সেদ্ধ করে দেব সেগুলো এখানে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো চলো ডিমটা এখানে সেদ্ধ হতে থাক, আর ওইদিকে বাকি রান্নাটা সেরে ফেলি। আর এই প্রোডাক্টটি তোমাদের যদি ভালো লেগে থাকে, আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখান থেকে পারচেস করে নিতে পারো। তো এদিকে দেখো ভাতটা নামিয়ে ফেলেছি, আর এদিকে এই যে উচ্ছে আলুর ঝোলটাও হয়ে গেছে। তো এখন হাজব্যান্ডকে খেতে দিতে হবে, তার জন্য একটা ডিমের অমলেটও করে নিচ্ছি। তো ওই যে বললাম মাছ রয়েছে ফ্রিজে, তো আজকে যেহেতু মাছ রান্না করব না তাই আর কি মাছগুলোকে বের করা হয়নি। তো মাছটা যদি বের করা থাকতো তাহলে হাজব্যান্ডকে মাছ ভাজাই দিতাম। তো যেহেতু মাছ বের করা নেই তার জন্য একটা ডিমের অমলেট করে দিলাম। আর ওদিকে ওই যে উচ্ছে আলুর তরকারি আর ডাল। তো এদিকে দেখো ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন দেখো ডিমগুলোকে একটু ঠান্ডা জলের মধ্যে নামিয়ে নিয়ে এগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো এই যে এই জিনিসটা থাকাতে কিন্তু ভীষণ সুবিধা হয়েছে। মাঝে মধ্যে কখনো সখনো যদি একটা ডিমও সেদ্ধ করার প্রয়োজন হয় তখন কিন্তু আমি এটাতে বসিয়ে দিয়ে অন্য কাজে চলে যাই। আর এটাতে যেহেতু অটো পাওয়ার অফ মোশন রয়েছে, তো সেই জন্য একটা ডিম সেদ্ধ হয়ে গেলেই আর কি ওটা অটোমেটিক্যালি অফ হয়ে যায়। তো এদিকে দেখো ডিমগুলোকে ফার্স্টে ভেজে তুলে নিয়েছি, আর এখন দেখো আলুগুলোকেও ভেজে নিলাম। তো এই যে খুবই সহজ আর কি ডিমের ঝোল রান্না, আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তো চলো রান্নাটা করতে করতে এবারে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে অপর্ণা চট্টোপাধ্যায় দিদিভাই লিখেছে, পেন কিলার খুব বেশি খেও না, শরীরের জন্য ভালো না। হ্যাঁ গো দিদিভাই, খুব বেশি খাই না, তো মাঝে মধ্যে এতটাই শরীর খারাপ করে যে তখন আর কি না খেয়ে পারা যায় না। তো সেদিন এতটাই গা হাত পা ব্যথা করছিল, এদিকে আমি ভীষণ টায়ার্ড, ঘুম পাচ্ছে, তবুও কিন্তু ওই গা হাত পা ব্যথা করার জন্য ঘুমোতে পারছিলাম না, তাই আর কি একটা পেন কিলার খেয়ে নিয়েছিলাম। তো দেখো ওই যে বললাম কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর আজকে যেহেতু সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে তাই কিন্তু কাকিমার কাজ করতে না আসার সম্ভাবনাটাই বেশি। তো সেই জন্য রিস্ক না নিয়ে আগে থেকেই বাসনগুলো মেজে রাখছি, না হলে কি বলতো ওই স্নান খাওয়া দাওয়া করা হয়ে গেলে তখন আর এই এঁটো বাসন নিয়ে মাজতে ইচ্ছে করে না। তো সেই জন্য এখনো পর্যন্ত জানি না আদেও কাকিমা আসবে কি না, তবুও ওই যে রান্না করতে করতে যে বাসনগুলো বেরিয়েছে সেগুলোই আর কি এখন ধুয়ে নিচ্ছি। আর কি হয় বলতো, যদি সকালের দিকে বৃষ্টি না হয়ে দুপুরের দিকে বা বিকালের দিকে বৃষ্টি হয় তাহলে কিন্তু ওই কাকিমা কাজে বেরিয়ে পড়ে, আর যেদিন ওই সকালের দিকে বৃষ্টি নামে সেদিন কিন্তু উনি কাজে বেরোয় না, তারপরে আর কি কাজ করতে আসতে পারে না। তো সেই জন্য আজকে যেহেতু সকাল সকালে বৃষ্টিটা শুরু হয়েছে তাই কিন্তু বাসনগুলো মেজে নিচ্ছি। তো দেখো এখানে কিছুটা বাসন মেজে নিলাম, আর এখন ওই যে রান্না যেহেতু চলছে তো রান্নাটা কমপ্লিট হলে বাকি বাসনগুলো মেজে নেব। তো এদিকে দেখো মশলাটা কষে নিয়েছি, আর ওই যে বললাম কিছু ডিম অমলেট করে নিয়েছি আর কিছু হচ্ছে সেদ্ধ করে ভেজে নিয়েছি। তো ওগুলো দিয়েই এখন মশলার সাথে ভালো করে কষে ঝোলটা দিয়ে দেবো, তাহলে আজকের মতো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে যায়। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল মার্জিয়াস ওয়ার্ল্ড থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে, তো thank you দিদিভাই। আরও কমেন্ট করেছিল নাজনীন ব্লগ থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে অনেক ভালো লাগলো দিদি ভিডিওটা, লাইক দিয়ে দেখে নিলাম। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তো এদিকে দেখো ডিমের ঝোলটা প্রায় শেষের দিকে, তো ডিমগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে এলে আর কি ওটা নামিয়ে নিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য খুব বেশি কাজ যেহেতু রান্নাঘরে নেই তাই আর কি সেই সুযোগে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, এতে করে একটু সময় বাঁচবে এই আর কি। না হলে এই যে রান্নাটা হতে হতে যদি আমি একটু বসে থাকি তাহলে কিন্তু রান্না কমপ্লিট হওয়ার পর আবারও সেই সময় নিয়ে আমাকে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তো ওই যে বললাম যেহেতু কাকিমা আজকে নাও আসতে পারে তাই কিন্তু রান্নাঘরের ফ্লোরটাও ভালো করে মুছে নিলাম। তো ওদিকে রান্নাঘর মোছা হয়ে গেছে, তরকারিটাও নামিয়ে ফেলেছি। তো এখন এই দেখো একটু হাত টাত ভালো করে ধুয়ে নেব। তো এখন হচ্ছে যাব উপরে, উপরে গিয়ে ছেলেকে রেডি করে নিচে নিয়ে আসবো। তো ছেলেকে রেডি করে দিয়ে ওকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ওর জন্য একটু লেবুর জুস করে নিচ্ছি। যে স্কুলে যাওয়ার আগে যদি একটু সময় করে লেবুর জুসটা করে দেওয়া যায় তাহলে ওর এই যে ফলটাও খাওয়া হয়ে যায়। আর যেহেতু স্কুল ছুটি হতে হতে বিকাল হয়ে যায়, তো বিকালে তো আর ফল খাওয়া যায় না, তো সেই জন্য চেষ্টা করি টিফিনে কিছু ফল দিতে, না হলে ওই যে বাড়ি থেকে কিছু একটা খাইয়ে দিতে। তো তারপরে দেখো আজকে ওকে টিফিনে দিয়েছিলাম নুডলস, আর তোমরা বলেছিলে এই যে চামচটা বাইরে দিতে, তার জন্য কিন্তু দেখো টিস্যুতে মুড়ে আজকে চামচটা দিয়ে দিচ্ছি। তো চামচটা যদি খোলা জায়গায় দিই তাহলে কিন্তু ওটা নোংরা করে ফেলবে, তাই আর কি টিস্যুতে মুড়ে দিয়ে দিলাম। তো এই যে টিফিন, জলের বোতল সমস্ত কিছু ওর ব্যাগে গুছিয়ে দিয়েছি, আর এখন ওকে এই যে জুতোটা পরিয়ে দেবো। তো ওকে একদম পুরোপুরি রেডি করে দেওয়ার পরে শ্বশুরমশাই যাবে ওকে গাড়িতে তুলে দিতে। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল প্রিয়াঙ্কাস ক্রিয়েশন ওয়াইটি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখে যে কাজগুলো বাকি থাকে সেগুলো গিয়ে আবার করে নিই। তো অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে। আর কি বলতো, আমারও এরকম মনে হয়, কাউকে যখন গুছিয়ে সংসার করতে দেখি, সংসারের কাজগুলো গুছিয়ে করতে দেখি, তখন কিন্তু আমারও ভীষণ ভালো লাগে। তো যখন আমি ইউটিউব শুরু করিনি তখন আমি কিন্তু বাংলাদেশের এক দিদিভাইয়ের ভিডিও দেখতাম। সেই দিদিভাই তো ভীষণ পপুলার, তো সেই দিদিভাইকে দেখেই আর কি আমার এই ইউটিউবে আসা। আর তখন থেকেই মনে মনে ভেবে নিয়েছিলাম যে আর কিছু না পারলেও সংসারের কাজগুলো তো করতে জানি, তো এগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করব আর এগুলোই হবে আমার কন্টেন্ট। তো তারপরে দেখো এখানে আমার জন্য একটু স্যালাড তৈরি করে নিলাম। তো এখন ওই যে বললাম ভাতটা একটু কম খাওয়ার চেষ্টা করছি, তো সকালের দিকে এই স্যালাডটা খাচ্ছি আর রাতের বেলা ওটস, আর ওই দুপুরবেলাটা শুধু ভাত খাচ্ছি। তো দেখা যাক এইভাবে কতদিন চালাতে পারি আর কি। তো সেদিন ওই যে ডাক্তার দেখিয়েছিলাম, তো উনিও আমাকে বলেছেন এক্সারসাইজ করতে, তারপরে ওয়েটটা একটু কমাতে। তো ওই যে ওয়েট কমানোর চেষ্টা করি, কিন্তু কিছুতেই যেন তো ওয়েটটা কমছে না। আর আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল দেবী মজুমদার দিদিভাই। তো দিদিভাই লিখেছে, তুমি কত কাজ করো গো। হ্যাঁ গো দিদিভাই, আমি যেহেতু হাউস ওয়াইফ সেই জন্য এইটুকু কাজ তো আমাকে করতেই হবে। তো এই যে বিয়ে করেছি, সংসার হয়েছে, বাচ্চা হয়েছে, তো এদের এই কাজগুলো তো আমাকেই করতে হবে। আর যদি আমি অন্য জব করতাম তো তখন আমার লাইফস্টাইলটাও অন্যরকম হতো। তো এখন এই যে আমি মনে করি প্রত্যেকটা মায়ের বা প্রত্যেকটা হাউসওয়াইফেরই একই টাইপের কাজ থাকে। যেমন এই যে হাজবেন্ডের জন্য রান্না বান্না করা, ছেলেকে স্কুলে পাঠানো, তারপরে যদি বাড়িতে শ্বশুর শাশুড়ি থাকে তাদের জন্য অন্যরকম কাজকর্ম। তো আমি মনে করি এগুলো প্রত্যেকেরই আর কি বেসিক কাজ। আর এই রইলো ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, তো এটা হলো নিজের ব্যাপার। আমি কতটা ঘরটাকে গুছিয়ে রাখবো বা কতটা অগোছালো করে রাখবো সেটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের কাছে। তো এই যে আমার পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে ভালো লাগে, সব কিছু গুছিয়ে করতে ভালো লাগে, তাই আর কি একটু কষ্ট হলেও আর কি সমস্ত কিছু গুছিয়ে করার চেষ্টা করি। তো তারপরে ওদিকে স্নান সেরে নিয়েছি, পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর এখন চলে এলাম বেডরুমে। যদিও সকালবেলা একটু হালকা পাতলাভাবে গুছিয়ে রেখে গেছিলাম, আর জানো তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আর কি এই বিছানার চাদরগুলো কেমন একটা ম্যাড়মেড়ে হয়ে গেছে। তো সেই জন্য ভাবছি আজকে বেডশিটটাও পাল্টে দেবো। তো তারপরে দেখো ওই বেডশিটটা তুলে দিয়ে এই যে একটা ধোয়া বেডশিট ছিল এটাকে এখন পেতে দিলাম। তো এই যে সকালবেলা উঠে কিছুটা কাজ গুছিয়ে নিয়েছিলাম, তারপরে ছেলেকে স্কুলে পাঠিয়েছি, হাজবেন্ড অফিসে বেরিয়ে গেছে, সংসারের সমস্ত কাজই মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এখন যে সময়টা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের সময়। তো এখন ঘড়িতে বাজছে ওই এগারোটা মতো, আর এই এগারোটার মধ্যেই দেখো আমি আমার সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। তো যেহেতু দুপুরের খাওয়া দাওয়া করতে অনেকটা সময় বাকি আছে, তাই ভাবছি এখন একটু পড়াশোনা করে নেব। আবার ওই দুপুরে খাওয়া দাওয়া করার পরে ছেলে ফিরতে ফিরতে চারটে, তো চারটের সময় আবার একটু ব্রেক নিতে হবে।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।